শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শুক্রবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল সাড়ে ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকেই উঠে আগে পাপোশগুলোকে বের করে রোদে দিয়ে দিয়েছি, দিয়ে এখন হচ্ছে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে আর ঘরটাকে ঝাড়ু দিচ্ছি না, আজকে বারান্দা থেকেই ঝাড়ু দিচ্ছি, কারণ মা ভাই এখনও ঘুম থেকে উঠেনি, কিন্তু বাবু ঘুম থেকে উঠে গেছে। আজকে বাবু আমার আগেই ঘুম থেকে উঠে গেছে, আর উঠে সদর দরজাটা বাবুই খুলে দিয়েছে, তাই আজকে আর আমাকে সদর দরজা খুলে দিতে হয়নি। তো যেহেতু উঠোনটা ঝাড়ু দেবো, তো বারান্দাটা পড়ে আছে, তাই ভাবলাম বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিই, পরে মা আর ভাই ঘুম থেকে উঠলে পরে ঘর দুটোকে ঝাড়ু দিয়ে নেব। তাই বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে এখন হচ্ছে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর সদর দরজার সামনেটা আগে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে এখন হচ্ছে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কাকুও দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে রাস্তা টাস্তা বেরিয়ে চলে এলো, কারণ একটু পরেই তো চা খাওয়ার পালা, তাই সবাই এখন বাড়িতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো কত ফুল পড়েছে উঠোনে। আসলে কি বলতো, এখন তো গাছে প্রচুর ফুল ফুটছে, আর এত ফুলের প্রয়োজন নেই, যতটা প্রয়োজন ততটা তুলি, তাও বেশি বেশি করে ফুল তুলি, তারপরেও গাছে অনেক ফুল থাকে, সেগুলো তো মানে বোটা নরম হয়ে যায়, তাই হচ্ছে ঝরে পড়ে যায় পড়ে যায় তাই হচ্ছে উঠোনটা নোংরা হয়। এখন কিন্তু আর খুব একটা পাতা পড়ে না। আর এখানে যে পাতার ঢিপটা দেখেছিলে সেটাকে পুড়িয়ে দিয়েছি, কয়েকদিনের মধ্যে এগুলো পাতা আবার জমেছে, এর মধ্যে আবার এগুলোকে পুড়িয়ে দেব। তো তারপর চলে এলাম কলতলার দিকে, এখনও জল আসেনি, তো জল আসবে বলে আমি হচ্ছে গামলাটাকে রেডি করে রাখলাম, আর হচ্ছে কলটাকে গামলার মধ্যে দিয়ে দিলাম, কারণ জল আসলে যেন জলটা বাইরে না পড়ে। তারপর পাটাকে ধুয়ে নিলাম, ঝাঁটামশাইকেও স্নান করিয়ে নিলাম। এবার চলে এলাম, চলে এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম চলে এলাম ঘরের দিকে।
বাবা বাবা হ্যাঁ বাবা, উঠে পড়ো সোনা, পড়তে যাবে না?
আর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার মেয়েকে ডাকছি, কারণ মেয়ের তো পড়া আছে, তো সে কারণেই ডাকছি।
হ্যাঁ সোনা বাবা, পড়তে যাবে না? তো উঠে পড়ো, উঠে পড়ো আমার লক্ষ্মীটি, উঠে পড়ো। সাতটা বেজে গেল তো, পড়তে কখন যাবে সোনা? এ বাবা, বাবাই, এই মশারি খুলে দিলাম, মশারি খুলে দিলাম, উঠে পড়ো সোনা বাবা, বেলা হয়ে গেছে যে, উঠে পড়ো আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী বাবা তো আমার লক্ষ্মী সোনা, লক্ষ্মী আমার।
তো প্যান্টটা পরে নাও, বলো প্যান্টটা। তারপরে হিসু করলে মুখ ধুইয়ে পড়তে চলে যাবে সোনা বাবাটা। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
তারপর মেয়ের ঘরের বিছানার মশারিটাকে খুলে দিলাম। খুলে দিয়ে আর ও না সকালে উঠতে একটু আলসি আলসি বোধ করে, আসলে দুপুরবেলা ঘুমায় না তো, তো সকালবেলায় উঠতে চায় না, উঠতে গেলে একটু মানে জেদ করে আর কি। তো যাই হোক ভুলিয়ে ভালিয়ে ওকে উঠালাম, এখন ওকে কোলে নিতে হবে। তো কোলে নিলাম, আর কোলে নিয়ে ওকে একটু আদর না করলে পরে সারা দিনটা ও ভালো করে ইয়া করে না। সকালবেলায় যদি একটু বকাঝকা করি তাহলে ওর খুব প্যাস্টিজে লেগে যায়। তো সে কারণে আর বকাঝকা করলাম না, আদর করে ঘুম থেকে কোলে করে উঠালাম, উঠিয়ে এখন বারান্দায় একটু কোলে নিয়ে হাঁটছি। আর ও দেখো কোলে জড়িয়ে ধরে আছে। এবার হেঁটে টেটে ওকে হচ্ছে মুখ টুক ধুইয়ে দেবো, কারণ ও ওকে নিজে নিজে মুখ ধোয়াতে দেই না, তোমরা তো জানোই। তো ওকে মুখ টুক ধুইয়ে পরিষ্কার টরিষ্কার করিয়ে জামা প্যান্ট তো তখনই পরিয়ে দিয়েছি। তারপর সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এসে চা বসিয়ে দিলাম। আর দেখো মেয়ে আমার কাছে চলে এসছে। সকালে কিন্তু কিছু খাবে না, কিন্তু বসে থাকবে। তো তারপর চা এদিকে ফুটতে থাকুক, আর আমি বাবুর জন্য আর মায়ের জন্য মুড়ি বেড়ে নিচ্ছি, কারণ ওরা সকালে করে চা দিয়ে মুড়ি দিয়ে খায়, মানে বিস্কিট দিয়ে খায় না, আর বাকিরা সবাই হচ্ছে বিস্কিট দিয়ে খায়। তাই দুজনের জন্য দুটো বাটিতে মুড়ি বেড়ে নিলাম। আর মেয়ে দেখেছো আমার পাশে বসেই ছিল, আর ও একটা কাপ নিয়েছে, কারণ আজকে বলছে আমি একটু লাল চা খাবো মা, তো ওকে একটু লাল চা দিয়ে দিব। আর হচ্ছে যেহেতু খেতে চাইছে, ও তো সাধারণত সকালবেলায় কিছু খেতে চায় না, তো সে কারণে একটু লাল চা দিয়ে দেবো। আর সবাইকে বাদবাকি চা দিয়ে দিলাম, আর আমিও চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার আবার ঘরের দিকে চলে এসেছি। মোটামুটি কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ফুলগুলোকে তুলে নিই। সকাল সকাল ফুলগুলোকে তুলতে যেহেতু ফুটে আছে, তো ভাবলাম এই এখন একটু ফাঁকা আছি, তো এই কাজটাকে করে নিই। তাই আমি ফুল তুলতে লেগে গেছি। আর ওইদিকে আজকে জানো তো মা রান্না বসিয়ে দিয়েছে। আর ভাই দেখো রান্নার খোসা টোসা সবজি টবজিগুলো নারকেল গাছের গোড়ায় দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তারপর আমি দেখো কি সুন্দর ফুল ফুটেছে দেখছো, এই গাছটাতেও না এখন ফুল ফুটতে শুরু করেছে। বৃষ্টির জল পেয়েছে তো, এই গাছে পাতা টাতা কিছু ছিল না, কিন্তু বৃষ্টির জল পাওয়ার পরে কয়েকটা পাতা গজিয়েছে আর মোটামুটি দু তিনটে করে ফুল ফুটছে। আর এই যে টগর ফুলের গাছটা, এটাতে একটা মাত্র ফুল ফুটেছে জানো তো, এখন থেকে ফোটা শুরু হয়েছে তো ফুটবে, তাই টগর ফুলটা আর তুললাম না। আর এই যে নতুন গাছটা, এই গাছটাতেও আজকে প্রচুর ফুল ফুটেছে। এটা কিন্তু এবছরই লাগানো, মানে গত বছর বর্ষার পরে ডালা কেটে দেওয়া হয়েছিল, সেই ডালাটাই মা এখানে লাগিয়ে দিয়েছিল, সেটাতেই মানে এবার কত সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটাতেও প্রচুর ফুল ফুটেছে। তো সব ফুলগুলোকে আমি আগে তুলে নিলাম, আর জবা ফুলগুলো তো তুলতেই হবে। তো সবগুলো তুলে নেওয়ার পর দেখো সাজিটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেছো? এতগুলো ফুল প্রয়োজন হয় না, তবুও তুলে নিলাম। তো তারপর ফুল তুলে রেখে আমি সোজা চলে এলাম ঘরটাকে মুছতে।
ঘরটাকে সকাল সকালে মুছে নেব। কেন বলো তো, কালকে রাতে শিলাবৃষ্টি হয়েছিল, তো টিন ফুটো হয়ে গেছে জানো তো, ফুটো হয়ে ঘরে জল টল পড়ে একাকার অবস্থা। যদিও রাতেই মানে পরিষ্কার করেছি জলটা, কিন্তু তারপরও সকাল সকাল ঘরটাকে না মুছলে যেন ভালো লাগছে না, তাই হচ্ছে সকাল সকাল ঘরটাকে মুছে নেব। আর বাবু চাটা খেয়ে এক পাড়া বেরিয়ে আবার বাড়িতে চলে এলো। এভাবেই ঘোরাঘুরি করবে। আসলে কি বলো তো, বাবুর তো বয়স হয়েছে, আর বাবু তো কিছু কাজ করে না, তো সে কারণে আর কি করবে, ভালো লাগে না, এদিক সেদিক এদিক সেদিক ঘোরাঘুরি করে। তো কথা বলতে বলতে দেখো আমি ঘরগুলোকে সব ভালো করে মুছে নিচ্ছি। আর মানে কি দিয়ে মুছেছি জানো তো, আজকেও লবণ দিয়ে ঘর মুছেছি, ফিনাইলটা দিইনি। তো ফিনাইলটা আসলে শেষ হয়ে গেছে, তো ফিনাইল একটা আনার কথা, দেখি আনলে পরে ফিনাইল দিয়ে ঘর মুছবো। আর আমি কি কি দিয়ে ঘর মুছবো মুছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ঘরটাকে মুছে নিয়েছি। এবার হচ্ছে এই ঘর মোছার লাঠিটাকে ভালো করে ধুয়ে এখানে রোদ্দে দিয়ে দিব, জলটা ঝরে যাবে। আর ঘর মোছার যে বাড়তি জলটা আছে এটা এখানে ফেলে দেবো, কারণ এই জায়গাটা তো শুকনো, অন্যদিকে ফেললে পরে জলটা অপচয় হবে, আর এখানে ফেললে পরে ধুলোটা মানে একটু কিছুক্ষণের জন্য বসে যাবে, আবার শুকিয়ে গেলে যেই কাশে, কিন্তু কিছুক্ষণের জন্য তো ধুলোটা বসে যাবে। সে কারণে জলটাকে আমি ঘর মোছার পরে এখানেই দিয়ে দিই। তারপর চলে এলাম কলতলার দিকে, কারণ এখনও জল আছে জানো তো, আজকে যেহেতু দেরি করে জল দিয়েছে তাই দেরি করে জলটা যাবে। তো জল আছে, তাই হচ্ছে জলগুলোকে আমি এই বালতিটা ভরে গেছে, এই বালতি থেকে নিয়ে সব বালতি টালটিগুলো ভরে রাখছি। আর রিংটাও একটু বাকি ছিল, তো বালতিটা দিয়ে রিংটাকেও ভরে নিলাম। আর এভাবেই আমাদেরকে জল ভরতে হয়। এটা যদি উঁচুতে রিংয়ের মধ্যে দিয়ে দিই না, তাহলে আর জল পড়বে না জানো তো, জানি না কেন। আর আমাদের বললাম না আজকে টিনগুলো সব ফুটো হয়ে গেছে জানো তো, বড় বড় পাথর পড়েছে, টিনগুলো ফুটো হয়ে গেছে, তাই ভাই চালে উঠেছে টিনগুলোকে ঠিক করে দিতে। কালকে রাতে শিলাবৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু আজকে এত রোদ্দুর উঠেছে বলার মতন না, মানে তাকানো যাচ্ছে না। আর মা দেখলেই তো তোমরা, মা ভাইকে একটা টিন দিয়ে দিল, টিনটা ওখানে দিয়ে দিল যেখানে খুব বেশি ফুটো হয়েছে সেখানটায়। আর এগুলো ইটগুলোকে তুলে দিচ্ছি, এই টিনটার উপরে ইট দিয়ে চাপা দিয়ে দেবে, না হলে তো টিনটা উড়ে পড়ে যাবে। তো সে কারণে দুটো ইট দিয়ে চাপা দিয়ে দেবে, তাহলে টিনটা ওখানে বসে যাবে। আর তো ভাঙা টাঙা টিন নেই, তো বাকিগুলোতে হচ্ছে এমসিল লাগিয়ে দেবে ফুটোগুলোতে। জানি না কতদিন থাকবে, তো এখন তো আর ঘর ঠিক করা সম্ভব নয়, তো সে কারণে এমসিল লাগিয়ে দেবে। আর একটা বড় কাঠ দিয়ে দিয়েছি ভাইকে, তোমরা তো দেখেইছো। আসলে কি বলো তো, এই কাঠটা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে হচ্ছে ভাই টিনের উপরে উঠবে, কারণ টিনগুলো এত গরম হয়েছে টিনের মধ্যে পাড়া দেওয়া যাচ্ছে না। আর আমরা সকলে মিলে এখানে দাঁড়িয়ে আছি, কারণ কোথায় কি ফুটো টুটো ও তো দেখতে পাচ্ছে না উপর থেকে, যেহেতু প্রচণ্ড রোদ্দুর, আর আমরা নিচ থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তারপর আমি একটু চেষ্টা করলাম মইটা দিয়ে উঠে দেখার যে কোথায় কি হয়েছে, কিন্তু জানো তো দুটো সিঁড়ি উঠেই আমি আর উঠতে পারছিলাম না, মানে পাগুলো যেন কাঁপছিল। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, আগে আমি গাছে টাছে উঠতে পারতাম, কিন্তু এখন আর উঠতে পারি না।
আর কি বলো তো বন্ধুরা, টিনগুলো যেহেতু অনেক দিনের পুরনো তাই কিন্তু ফুটো হয়ে গেছে। নতুন টিন হলে হয়তো হতো না, তো হচ্ছে যেহেতু পুরনো টিন তাই হচ্ছে ফুটো হয়ে গেছে। তারপর দেখো আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখছো। আর এদিকে উপরের গুলো কাজ করা হয়ে গেছে, তাই হচ্ছে ভাই কাঠটাকে নামিয়ে দিচ্ছে আর আমি কাঠটাকে ধরলাম। দুটো কাঠ নিয়েছে, মানে তক্তা আর কি, এটা লম্বা ওইদিকে উপর দিকে উঠেছে, আর একটা ছোট নিয়েছে ওটা দিয়ে নিচ দিকে উঠেছে। এই এই তক্তা দুটো, এই দুটো দিয়ে, কারণ এত গরম হয়েছে টিনগুলো বলার মতন না। বললাম না আগের দিন শিলাবৃষ্টির পরে পরের দিন মানে এত রোদ উঠেছে কি বলবো, আর সহ্য করাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন মানে গ্রীষ্মকাল, একদম পুরো গ্রীষ্মকাল পড়ে গেছে। তো তারপর আমি কাঠটাকে এদিকে রেখে দিলাম, আর মা ওই তক্তাটাকে ওখানেই রাখলো, কারণ ওই দিকটা হয়ে গেছে, এখনও কিন্তু এই দিকটায় বাকি আছে জানো তো, এই দিকটা এখনও পর্যন্ত হয়নি। তারপর চালের মধ্যে প্রচুর পাতা জমেছে, আর জানো তো পাতাগুলো পড়ে পচে পচে গিয়েও কিন্তু হচ্ছে টিন টিন নষ্ট হয়ে যায়। তাই ভাই যেহেতু চালে উঠেছে তো ঝাড়ুটা দিয়ে দেওয়া হলো, মা দিয়ে দিয়েছে। মা বলল যে ঝাড়ু দিয়ে ফেলে দে, কারণ আর কবে কে উঠবে না উঠবে। তো তাই হচ্ছে ভাই ঝাড়ু দিয়ে পাতাগুলোকে সব ফেলে দিচ্ছে টিনের থেকে, তারপর ঠাকুরঘরের ছাদের থেকে, কারণ এগুলো পরিষ্কার করে দিলে এগুলো আর পচবে না, তাহলে টিনটাও পচ মানে পচে যাওয়ার সম্ভাবনা কম আছে আর কি। এগুলোও পচে গিয়ে কিন্তু টিন জং পড়ে যায় আর টিন নষ্ট হয়ে যায়। তো তারপর ওই দিকটা পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে এই দিকটা পরিষ্কার হবে। বললাম না সারা ঘরময় ফুটো হয়ে গেছে, তো ওই দিকটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন এই দিকটা, তাই মইটা এনে এই দিকটায় রাখলো, রেখে এখন এই দিকটায় উঠবে। আর নিচে হচ্ছে জল রোদে দিয়ে দিয়েছিলাম, জলগুলো সরিয়ে দিয়েছি, আর হলুদ আর লঙ্কা রোদে দেওয়া হয়েছিল ওগুলোকে সরিয়ে দেওয়া হলো। আর এদিকে মা হচ্ছে ঝাড়ু দিয়ে পুরো ঘরটাকে নিচ টিচগুলো পরিষ্কার করে নিচ্ছে, কারণ উপরটা যেহেতু ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হলো তো নিচটাকেও পরিষ্কার করে নিতে হবে তাই। আর দেখো এখন এদিকটায় উঠছে, মানে সারা ঘরটা জানো তো ফুটো ফুটো হয়ে গেছে, তো ও দেখতে পাচ্ছে না, তাই হচ্ছে লাঠিটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় ঠিক ফুটোগুলো হয়েছে, কারণ রোদের তাপে ওই দিকটায় তো ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু নিচ দিক মানে নিচের দিকটায় ভালো করে দেখা যাচ্ছে, ফুটোগুলো অ্যাকচুয়াল বড় বড় হয়ে গেছে জানো তো। তো সে কারণেই হচ্ছে আমরা এই লাঠিটা দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখেছো মানে আমি এক জায়গায় দেখিয়ে দিয়েছি, মা আবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। আসলে অনেক বড় বড় অনেক ফুটো হয়ে গেছে, এগুলো যদি এখন বন্ধ করে না দেওয়া হয় পরবর্তীতে বৃষ্টির জল পড়ে আরও একদম যা ইচ্ছা তাই অবস্থা হয়ে যাবে, রং টং ঘরের সমস্ত কিছু উঠে যাবে। সে কারণে এখন চেষ্টা করছি যতটা সম্ভব মানে ইয়ে করে দেওয়া যায় আর কি। এটা কিন্তু জানো তো একদিনের বৃষ্টিতে হয়নি, এর আগেও যে শিলাবৃষ্টি হয়েছিল সেগুলো পড়েছিল, মানে পড়ে পড়ে সেগুলো আর বুঝতে পারিনি, হালকা হালকা জল পড়েছিল। তো কালকে রাতে মানে যখন বৃষ্টি হয়েছে না ওই জায়গাগুলো আরও বেশি করে ফুটো হয়ে গেছে, তাই এখন বুঝতে পারছি। কারণ এর আগেও তো প্রথম দিন ঝড় হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, তোমরা দেখেইছো যে আমাদের এই দিকটায় কী পরিমাণ ঝড় হয়েছে, ঘূর্ণিঝড়।
তো তখনও কিন্তু বড় বড় পাথর পড়েছিল, তো সেই পাথরের জন্য ফুটো হয়ে গেছে। আর কালকে রাতে আবার পাথর পড়েছে, তাই হচ্ছে আরও ফুটো হয়ে গেছে। আর এবছর কেন জানি না মানে বৃষ্টির থেকে পাথরের পরিমাণটা বেশি, মানে কয়েকদিন পর পরই এরকম পাথর পড়ছে। এর মাঝখানেও একদিন গুড়ি গুড়ি পাথর পড়েছিল, তো হচ্ছে সেটা অতটাও ভয়ানক নয়। আর বৃষ্টি যেহেতু হয়নি, শুধুমাত্র পাথর পড়েছিল, তাই কিন্তু অতটা বোঝা যায়নি। এইদিকে দেখো সমস্ত কিছু মানে এমসিল দিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখন টিন লাগানো সম্ভব নয়। তারপর কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে তক্তাটাকে নামিয়ে নেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মইটাকেও আমি সরিয়ে রেখে দিচ্ছি।